জানেন, একটা সময় সময় আমার পিছনে দৌড়াতো, কখন আমি সময়কে নিয়ে ভাববো আর কখন সময়ের সাথে কাজ করব। আর এখন এমন অবস্থা হয়েছে সময়ের পিছনে আমাকে দৌড়াতে হয়, কিন্তু শেষমেশ সেই সময়কে ধরতেই পারি না। আগে জীবনটা ছিল একলা, সে জীবনের সাথে আরো কয়টা জীবন জড়িয়ে গেল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথার থেকে দেখতেছেন আজকে মিনি ব্লগটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিও শুরুতে তেলে শুটকি দিয়ে দিলাম। এখন অনেকেই আছে শুটকি দেখে দৌড় দিবে, কেউ দৌড় দিবে খাওয়ার জন্য, আবার কেউ দৌড় দিবে না খাওয়ার জন্য। আমি দৌড়াচ্ছি কখন যে রান্নাটা শেষ হবে। প্রথমেই দেখতে পেলেন তেলের মধ্যে আমি শুটকিগুলো ভেজে নিয়েছি, আর সেখানে এখন বেগুনগুলো ঢেলে দিলাম। হয়তো আপনারা বুঝে গেছেন যে বেগুন দিয়ে শুটকি রান্না করব। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি শুটকি তরকারি রান্না করতেছি, তাও আমার ছেলের পছন্দের। এই যুগে ছেলে হয়ে যে শুটকি পছন্দ করে, আমি মনে করি এটাই অনেক ভাগ্যের ব্যাপার। কারণ এখনকার বাচ্চারা তো চাইনিজ খাবার ছাড়া কোনো খাবার খেতে চায় না। তবে চাইনিজ খাবার যে মোটে একদম খায় না তাও না। এই তো দেখুন রান্নার ফাঁকে তাদের খিদে লেগে গেল। প্রত্যেকটা দিন বিকালবেলা হলে তাদের নাস্তা প্রয়োজন, তাও আবার এক এক দিন এক এক ধরনের নাস্তা। সকালবেলা আমি রেহাই পেলে বিকালবেলা আর রেহাই পাই না। বিকালে তাদের নাস্তা অবশ্যই বানিয়ে দিতে হবে। যে একটু আগে বললাম সময়ের পিছনে আমি এখন ছুটি, কিন্তু শেষমেশ সেই সময়কে আর ধরতেই পারি না। আর এখন তো শীতকাল, শীতকাল বেলা মানে ছোট, শীতকালের বেলার সাথে কখনো ছুটে পারা যায় না। তরকারিটা একদিকে বসিয়ে দিয়ে এদিকে নাস্তাটাও কিন্তু করে নিলাম। নুডলসে আজকে আমি টমেটো দিয়ে করেছি, কারণ সাথে কিছু পাস্তা দিয়েছি। তো যাই হোক, এই তো নুডলসটা কিন্তু প্রায় নাড়াচাড়া দিয়ে করে নিলাম, বেশি একটা ভাজি না আমি। রান্না করে যাওয়ার আগে অবশ্যই একটু চা খেয়ে নিই। আমি মনে করি আমার সব চিন্তার একটাই ওষুধ, সেটা হচ্ছে চা। তবে চা খাওয়ার ভিডিওটা আর নেওয়া হয়নি। নুডলসটা বানানোর পরে আমি এদিকে আরেকটা তরকারি বসিয়ে দিই। এই তো পেঁয়াজগুলো ভাজার পরে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। এরকম ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে সব তরকারি রান্না করতে বেশ ভালোই লাগে আর খেতেও অনেক মজাদার হয়। মশলাটা ভালো করে কষানোর পরে মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়া তরকারিটা আমার বেশি একটা পছন্দ না, তাও মাঝে মধ্যে একটু খাই যখন মজা করে রান্না করি। তবে আমার জামাই সবসময় বলে আমার হাতে মিষ্টি কুমড়া পেঁপে লাউ সবসময় নাকি মজা হয়। যাই হোক, বাচ্চাদেরকে নুডলস খেতে দিয়ে আসলাম, পাশাপাশি আমিও এক বাটি নুডলস নিয়ে বসে পড়লাম। বাসার মধ্যে চার চারটা বাচ্চা, যদিও আমার চারটা বাচ্চা আমার না, দুইটা বাচ্চা আমার আর দুইটা বাচ্চা হচ্ছে আমার ননাসের। কিন্তু আদর আপ্যায়ন করার সময় আলাদা কোনোভাবে করা হয় না, কারণ ননাসের দুইটা ছেলে মেয়েকে আমি ছোট থেকে বড় করেছি হিসাবে কিন্তু আমি অনেক দায়িত্বশীল এখন হয়ে গিয়েছি। এই তো কয়টা দিন আগে আমি নিজে বাচ্চা ছিলাম, মা ছুটতো আমার পিছনে, কখন যে ভাত খাবো, কখন যে আমি পড়াশোনা করব। এখন যে আমি কত বড় হয়ে গিয়েছি, একটা না দুইটা না চার চারটা বাচ্চা আমি লালন পালন করতে পারি। যদিও আমি শেষমেশ একটু কষ্ট হয়ে যায়, তাও অসুবিধা নাই, কারণ আমি মানিয়ে নেওয়াটা শিখে গিয়েছি। বেগুন কষানোর পরে আমি ঝোল দিয়ে দিয়েছি, মানে পরিমাণ মতন হওয়ার জন্য। বেগুন শুটকিতে আলু দিলে আরো বেশি ভালো লাগতো, তবে আমার ছেলে বলেছে আলু না দিতে। মিষ্টি কুমড়া কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন আমি সেখানেও ঝোল দিয়ে দিলাম। আগে আমি মিষ্টি কুমড়া রান্না করার সময় ঝোল কম দিতাম, আর এখন বিয়ের পরে রান্না করতে করতে না শিখে গিয়েছি কতটুকু ঝোল দিলে ঠিকঠাক ঝোল থাকবে। আর প্রত্যেকটা তরকারি রান্না করার পরে না উপর থেকে ধনে পাতা দিলে দেখতেও ভালো লাগে আর ঘ্রাণে ঘ্রাণে খেতেও অনেক মজা লাগে। আর এই তো বেগুন তরকারি আর মিষ্টি কুমড়া রান্না করা শেষ। আর এইদিকে ছেলের আব্বু তাদের সাথে একটু দুষ্টামি করতেছিল আর ছবি তুলতেছিল। তবে যাই হোক, আজকের মতন এতটুকু।